hamza choudhury র নেতৃত্বে হংকংয়ের বিপক্ষে প্রতিশোধ নিতে চায় বাংলাদেশ। শুরুর একাদশে জায়গা মিলেছে জামাল, সামিত, জায়ানদের। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ফিরতি লিগে আজ মাঠে নামবে বাংলাদেশ এবং হংকং। ঘরের মাটিতে হারের প্রতিশোধ নিতে চায় হামজা। বাঁচা মরার ম্যাচে জয় ছাড়া কিছুই ভাবছে না জামাল তফুরা। এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে হলে জিততে হবে বাকি সব ম্যাচ। এবার এমন অসাধ্যকেই সাধন করতে অঙ্গীকারবদ্ধ জামাল, জায়ান, সামিতরা। ঘরের মাটিতে ভালো খেলেও শেষ সেকেন্ডের গোলে স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশের। এমন হারে দাগ কেটে গেছে কোটি সমর্থকদের হৃদয়ে। এবার আর স্বপ্নভঙ্গ নয়, স্বপ্নের শুরু করতে চায় হামজা তারিক তফুরা। আগের ম্যাচের ভুল শুধরে শুরুর একাদশে জামাল, সামিত, ফাহমিদুল, জায়ানদের খেলাবে কোচ হাবিয়েল কাবরেরা। শুরু থেকেই আক্রমণ সাজাতে চায় কাবরেরা। শুধু আক্রমণ নয়, প্রতিপক্ষের আক্রমণ থামাতে দেওয়াল হয়ে দাঁড়াবে। হংকংয়ে বাংলাদেশ টিমকে অনুশীলনের জন্য ভালো মাঠ বা টিম হোটেলের কাছাকাছি কোনো মাঠ দেয়া হয় না, এ নিয়ে অভিযোগ করেন অভিজ্ঞ মিডফিল্ডার সোহেল রানা। বিস্তর অভিযোগ থাকলেও তারা এখন শুধুই ম্যাচের কথা ভাবছেন। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ 3 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে। কোয়ালিফাই করার জন্য বাংলাদেশের বাকি 3 ম্যাচে জয়ের বিকল্প নেই। বাংলাদেশের কোচ হাবিয়েল কাবরেরাও জয় ছাড়া বিকল্প কিছু ভাবছেন না। বাংলাদেশ হংকং 5 বার মুখোমুখি হয়েছে, হংকং 3 বার আর 2 বার ড্র। পুরনো সব ইতিহাস মুছে নতুন ইতিহাস রচনা করতে চায় হামজা সামিতরা। বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে কাইটাক স্পোর্টস পার্কে।